দুই ফেরেশতা আইসা এমন জায়গায় বেগে চিৎকার মারছে, 72 জনের নবী মুসা আর হারুন আলাইহিস সালাম বাদে দুইজন বাদে আর 70 জন জায়গায় শেষ, একে ধমকে কলজে ফেটে মারা গেছে। আর মুসা আলাইহিস সালাম এই বিপদে পড়ে গেছে, আল্লাহ এই কয়টারে যদি এই জায়গায় মারিয়ে থুয়ে বাড়ি যায় তাহলে আর আমার বাড়ি ওঠার কায়দা নেই, দেশের মানুষ আমাদের বিপক্ষে আন্দোলন করবে। এই দুই নবী আইসা, দুইজন আইসা আমাদের নেতাদেরকে আল্লাহর গল্প শুনবে কয়ে কয়ে নিয়ে এই কেবল 70 জন মারছে, বড় কয়জনরে মারা গেছে, আর আমাকে মারতে তার কি লাগবে? আল্লাহ আমার বাড়ি উঠার কায়দা নেই, আল্লাহ তুমি তাদেরকে জিন্দা করে দাও। মুসা আলাইহিস সালামের দোয়ায় আল্লাহ তাআলা 70 জনকে আবার জীবিত করে দিয়েছেন। এখন এই যে যে মাসালাগুলো তৌরাতের মধ্যে আগে তো ছিল, ওরা মানতে পারে নাই, কয় যে মুসা নিজে নিজে লিখে নিয়ে এসছে। তখনই আল্লাহর কাছ থেকে এই কথাগুলো শুনতে গেছে। শুনিয়ে আসার পর ওই 70 জনকে জিজ্ঞেস করতেছে সবাই, এই কিতাবে যা আছে তা কি সত্যি না মুসা নিজে বানায় বানায় লেখছে? কয় যে কথা কইস না, আমরা মরে বাঁচছি, তোরা মরলে বাঁচবি না। যা আছে সব সত্যি, একটু সুযোগ দেশে, এই সুযোগটুক যদি মুসা নবী আগের থেকে কইতো তাহলে এত ঝামেলার মধ্যে যেতাম না। কি সুযোগ দিছে? আল্লাহ আমাদেরকে সুযোগ দিছে যে যেটা পারো আমল করে, যেটা না পারো দরকার নাই। মুসা আলাইহিস সালাম এই কথা কখন কইছে? এ কখন কইছে? কইছে এক ফাঁকে আপনি টের পান নাই। কয় তোরা 70 জন ফাঁকে মরিও গেলি আর আমরা দুই ভাই সবসময় জেন্দা, এই কথা কইলে তোরা শুনলি আমরা শুনলাম না। উম্মত যত বেকা তার জন্য শরিয়াত তত কড়া। কথা বলেন ঠিক না? আমরা বেকা হব না সরল হব? কথা কন, বেকা হব না সরল হব? উলামায়ে কেরাম যেভাবে আমাদেরকে কোরআন হাদিস বুঝাই দেয় ওইভাবে বুঝতে রাজি আছি না? ওইভাবে মানতে রাজি আছি না? আমাদের জন্য আসান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই বেকা উম্মতকে সোজা করার জন্য যে কিতাবের দরকার, এটা হলো কলেজের ক্লাসের ছাত্র, ওকে ওই প্রাইমারি, কেজি, কিন্ডারগার্টেন, হাই স্কুলের বই দিলে হবে না বিদায় আল্লাহ তাআলা তাওরাত কিতাব দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে বানাইছেন, জান্নাতের মধ্যে রাখছেন। আমরাও জান্নাতি মানুষ, ওনার পিঠের মধ্যে ছিলাম আমরা সবাই, আমরা সবাই ওনার পিঠের মধ্যে ছিলাম। উনি দুনিয়ায় আসছেন তো আমরা ওনার পিঠ থেকে ধীরে ধীরে বের হয়ে আসছি। যদি আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে না আসতেন তাহলে আওলাদে আদম কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্ম জান্নাতের মধ্যেই হতো। তাহলে আমাদের মূল বাড়ি জান্নাত। মূল বাড়ি কোথায়? কিছুক্ষণের জন্য দুনিয়ায় আসছি, আবার আমরা আসলের দিকে ফিরে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত নসিব করে, সবাই বলেন আমিন। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ায় আসছেন, ওনার সন্তান হাবিল আর কাবিল, সাথে এক একটা মেয়ে ছিল, হাবিলের সাথে একটা, কাবিলের সাথে একটা। ধীরে ধীরে ওখান থেকে সন্তান হইতে হইতে আদম আলাইহিস সালামের সন্তান হলো 1,25,000। উনি 1,25,000 মতো সন্তান দেখে গেছেন, নাতি নাতনি ইত্যাদি দেখতে দেখতে 1,25,000-এর মতো সন্তান দেখে গেছে। তখন দুনিয়ায় বিজ্ঞান প্রযুক্তি কলেজ ছিল না, তখন স্কুল কলেজ ইউনিভার্সিটি ছিল না, তখন হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, দারুল উলুম, কাসেম উলুম, মদিনাতুল উলুম, শামসুল উলুম, কোনো উলুম ছিল না।
কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। উস্তাদ হলেন আদম আলাইহিস সালাম, উনাকে আল্লাহ তাআলা 10 পারা একটা সহিফা দান করেছেন। উনার এই মূর্খ অশিক্ষিত ছোট ছোট নাবালেক পোলাপানকে পড়ানোর জন্য যতটুকু একটা বই দরকার ততটুকু একটা বই আল্লাহ তাআলা ওনাকে দিয়েছেন। ধীরে ধীরে আস্তে আস্তে আদম আলাইহিস সালামের পরে ওনার সন্তানদের মধ্যে শীস আলাইহিস সালাম, ওই একই কিতাব। এরপরে আসছে ইদ্রিস আলাইহিস সালাম। মুফাসসিরিনে কিরাম বলেন, তারিখে ইতিহাসের কিতাবে বলে ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 30 খান সহিফা দিয়েছে। তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ইদ্রিস আলাইহিস সালাম পর্যন্ত ছাত্রদের কোয়ালিটি ক্যাটাগরি ছিল কেজি, কিন্ডার গার্ডেন, শিশু ক্লাস। শিশু ক্লাসের ছেলেদের জন্য মেয়েদের জন্য যেমন বই দরকার ওই রকম বই আদম আলাইহিস সালামকে দিয়েছে। এরপরে ইদ্রিস আলাইহিস সালাম পর্যন্ত আস্তে আস্তে ছাত্রদের সাইজ একটু বড় হয়েছে, প্রাইমারিতে উঠবে, এই সময় বই আর একটু ভালো লাগবে বিদায় আল্লাহ তাআলা আর একটু শক্ত বই দিয়েছে তার ইদ্রিস আলাইহিস সালামের সহিফা। এইটা নিয়ে আস্তে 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 হযরত নূহ আলাইহিস সালাম বই চলে আসছে। এবার নূহ আলাইহিস সালাম যখন আসছেন তখন দুনিয়ার মানুষ আরো একটু জ্ঞান বিজ্ঞানমুখী হয়েছে, আরো একটু বড় হয়েছে, আর একটু উচ্চ শিক্ষার দিকে মন চলে যাচ্ছে। এখন ইদ্রিস আলাইহিস সালামের বই দিয়ে তাদের তৃপ্তি হবে না, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে রসুল ঘোষণা দিয়ে তার কাছে আলাদা একটা কিতাব পাঠিয়েছে। ধরে নেই সে কিতাবটা হাই স্কুলের কিতাব, হাই স্কুলের বই। এই হাই স্কুলের বই পড়তে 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 চলে গেছে 1000 বছর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত। এখন ইব্রাহিম আলাইহিস সালামের সময় আছে, ছাত্রর কোয়ালিটি কেমন? ছাত্র একটার নাম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বদমায়েশ দামড়া নমরুদ। কথা কন না কে? বিশ্ববিখ্যাত ধামড়া, ওর নাম বিশ্ববিখ্যাত, একটু কন্যা ভালো হয়, ভালো লাগে, বিশ্ববিখ্যাত পণ্ডিত না দামড়া? কত বড় বেয়াদবের বেয়াদব, যদি যাররা পরিমাণ বোধ থাকতো। ওরে দামড়া, দামড়া মানে তো ওই যে কি কয় বলদ গরু, আবাল, ভালো বাংলা কি? ওর যদি একটু আবালের চাইতে একটু বেশি বুদ্ধি থাকতো তাহলে ও কি আকাশে আল্লাহকে মারতে যাইতে যাইতো? তাহলে কত বড় নির্বোধ। এই বিশ্ববিখ্যাত ধামড়াটাকে সোজা করার জন্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বই দিয়ে হবে না, এই জন্য আল্লাহ তাআলা ওই বইকে স্থগিত করে দিয়ে ওইটাকে মনসুখ করে দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আলাদা বই পাঠাইছেন। চলতে তালে আছে এই বই, চলতে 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 হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আসছে। ছাত্র চলে গেছে হাই স্কুলে। ছাত্র কোথায়? হাই স্কুলে। এখন আগের সব বই চলবে না, ওরা পড়ে তৃপ্তি পাচ্ছে না। আল্লাহ তাআলা এ জামানায় এসে দেখেন যে ছাত্রের কোয়ালিটি ফেরাউন, কারুন, হামান, ওই নমরুদের চাইতে আরো বেকায়দা বেডঙ্গা ছাত্র। এদেরকে সোজা করার জন্য ওই কিতাব হবে না, কিতাব দিতে হবে, পুস্তক দিতে হবে আরো একটু কঠিন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে 1000 পারা বিশিষ্ট তাওরাত কিতাব দান করলেন।
উম্মত যেমন ঘাড় বেঁকা হয়, শরীয়তের মশালা এরকম কড়া কড়া হয়। কতক্ষণ আপনি যত সরল হবেন আপনার জন্য ফয়সালা তত সরল হবে। আপনি যত গরল হবেন আপনার জন্য সিদ্ধান্ত গরল আসবে। আপনি ভদ্র হন, আপনার সাথে সরকারও ভদ্রতার আচরণ করবে। আপনি যখন বেকায় বসবেন সরকারও আপনাকে সোজা করার জন্য আঙ্গুল বেকায় বসবে। কথা বলেন ঠিক না? যতদিন আপনার উম্মত যতদিন ভদ্র ছিল, নম্র ছিল, অতদিন পর্যন্ত আল্লাহ তাআলা এই কঠোর ব্যবস্থা নেন নাই। মুসা আলাইহিস সালামের উম্মত কত বড় গাড় বাঁকা। মুসা আলাইহিস সালাম রে কয় যে মুসা আরিন আল্লাহ জাহরাতান, তুমি মুখস্থ একা একা আল্লাহরে দেখে এসে কও আল্লাহরে দেখছি, এই কইছে ওই কইছে, ও সব মানতে রাজি না, আমাদের সামনে আল্লাহকে আনতে হবে। মুসা আলাইহিস সালাম কয় দেখ বিপদে পড়িস নেই, হাতে ধরে মরতে যাচ্ছিস। কয় যে ওই ফিকা বকু বাদ দাও, তুমি আল্লাহরে দেখাতে পারবা না, এই জন্য জুজু বুড়ির ভয় দিয়ে থামাই রাখতে চাচ্ছ। আরিন আল্লাহ জাহরাতান, মুসা আলাইহিস সালামকে আরে প্র্যাকটিক্যাল শোন। আমি একদিন আল্লাহ তাআলাকে বললাম রব্বি আরিনি আনজুর, আল্লাহ তোমার সাথে মুখস্থ কথা কই, এতে যে মজা পাই, তুমি যদি একটু দেখা দিতে তার চাইতে হাজার গুণে মজা বেশি পাইতাম। আরিনি আনজুর, আমাকে একটু দেখা দাও। আল্লাহ আমাকে বললেন ক্বালা লান তারানি, মুসা তুমি আমাকে দেখে সহ্য করতে পারবা না। মুসা বললেন আল্লাহ আমি পারবো। আল্লাহ বললেন পারবা না। আল্লাহ পাক বললেন মুসা ওয়ান টেস্ট, প্রাথমিক একটু ট্রাই হয়ে যাক। আমি এই জাবালে নূর তুরের উপরে সামান্য একটু নূর রাখবো, ফাইনিসা কাররা মাকানাহু, যদি অতটুক নূর দেখে সহ্য করতে পারো ফাসাউফা তারানি, তারপরে তুমি আমার পূর্ণ নূর দেখতে চাইবা। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, এ কথা বলার পর আল্লাহ পাক সামান্য একটু নূর রাখলেন জাবালে তুরের উপরে। জালাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা, সামান্য একটু নূরের তাজাল্লিতে তুর পাহাড় টাস করে ফাইটা চূড়া চূড়া হইয়া সম্পূর্ণ পাথরের পাহাড় সুরমায় পরিণত হইয়া গেল। অখররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম একটা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেলেন। মুসা এই কিসসা শুনাইলেন উম্মতকে, আমি সামান্য নূর দেখে সহ্য করতে পারি নাই, তোরাও পারবি না, বেয়াদবি করিস না, আল্লাহর কথা শোন আর মান আর বোঝ। ওরা কয় এই চালাকি বাদ দাও, তুমি পারো নাই তাই বলে কি আমরাও পারবো না? তুমি তো মাদ্রাসার হুজুর, তুমি খাইছো খয়রাত ময়রাত করিয়া, তোমার হাড় ছোট, আমরা বাপের কামাই খাই, আমাদের শক্তি আলাদা, আমরা শিল্পপতি কোটিপতি রাষ্ট্রপতি ভগ্নিপতি, আমাদের শক্তি আলাদা, তুমি না পারলে আমরা পারবো, আমাদের দেখাইতে হবে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাইরি উঠলাম না, তুমি তাড়াতাড়ি দেখা দাও, আর না এই উম্মত আর এক দিয়ে হাঁটি চলে যাবেন। আল্লাহকে নিয়ে আয় 72 জন। কয়জন? 72 জন। 12 কমের থেকে 6 6 জন করে, ওনরা দুই ভাই সহ 72 জন। এই 72 জনকে নিয়ে আল্লাহ তাআলা কথা বলবেন আর দেখা দেবেন। আগে আলো আল্লাহর ওয়াজ শুনবে, সরাসরি আল্লাহ ওয়াজ করবে তাই শুনবে। বসায় দেশে আল্লাহ তাআলা ওয়াজ করলেন। কি করলেন? মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। অনেক কিসসা আশেপাশে, সময় কম বিদায় আমি মাথার মাথা টুক হয়ে যাই।
বললেন, আমার মুসা যা তোমাদেরকে বলে ওটা ধরো, আর মুসা যা ছাড়তে বলে ওটা ছেড়ে দাও। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, আমার মুসা যা বলে ওর নিজের পক্ষতে নাও, সবই আমি দিছি, তোমরা নিবার খাওয়া। আল্লাহ তাআলা ওয়াজ কইরাম, মজলিস শেষ, মাহফিল শেষ, প্যান্ডেল ভেঙে দিছে। মুসা আলাইহিস সালাম বললেন, এই শুনছো আল্লাহর ওয়াজ শুনছো, আর কি দেখা লাগবে? এখন কয় যে বক্তার মুখ না দেখতে পারলি পরাণ পরে নাকি? এই মুখস্থ আল্লাহ কইল না শয়তানে কইল তো বুঝে উঠতে পারতেছি না। আরিন আল্লাহ জাহরাতান, এবার আল্লাহকে দেখাও। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এই যে এখন তোমারে দেখবে আমি আর পারতেছি না এদের সাথে, যা করবা করো। আল্লাহ কয় তোমার সৎ শেষ, এবার দেখা হবে ওদের সাথে। যখন দেখতে চাইছে, আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাকে বিশাল বডি আকারে দুই পাশে দাঁড় করে দিয়ে তাদেরকে বলছে, একটা চিৎকার মার, আমার আওয়াজের আগে তোরা একটা চিৎকার মার, একটা শব্দ দে। দুই ফেরেশতা আইসা এমন জায়গায় বেগে চিৎকার মারছে, 72 জনের নবী মুসা আর হারুন আলাইহিস সালাম বাদে দুইজন বাদে আর 70 জন জায়গায় শেষ, একে ধমকে কলজে ফেটে মারা গেছে। আর মুসা আলাইহিস সালাম এই বিপদে পড়ে গেছে, আল্লাহ এই কয়টারে যদি এই জায়গায় মারিয়ে থুয়ে বাড়ি যায় তাহলে আর আমার বাড়ি ওঠার কায়দা নেই, দেশের মানুষ আমাদের বিপক্ষে আন্দোলন করবে, এই দুই নবী আইসা দুইজন আইসা আমাদের নেতাদেরকে আল্লাহর গল্প শুনবে কয়ে কয়ে নিয়ে এই কেবল 70 জন মারছে, বড় কয়জনরে মারা গেছে, আর আমাকে মারতে তার কি লাগবে? আল্লাহ আমার বাড়ি উঠার কায়দা নেই, আল্লাহ তুমি তাদেরকে জিন্দা করে দাও। মুসা আলাইহিস সালামের দোয়ায় আল্লাহ তাআলা 70 জনকে আবার জীবিত করে দিয়েছেন। এখন মুসা আলাইহিস সালাম ওই 70 জনকে জীবিত করার পরে বলতেছে, এই দেখছো আল্লাহরে, শুনছো আল্লাহর কথা? কয় যে হুজুর তাড়াতাড়ি এই জায়গাতে সরেন, আজরাইলি বাড়ি চিনিয়ে গেছে, একবার মরে বাঁচছি ফিরে মরলি বাঁচবো না, তাড়াতাড়ি সরেন, সব হইছে, আপনারা রস করা লাগবে না, আমরা যাই। এবার 70 জনকে নিয়ে বাড়ি আসছে, আসার পরে এই 70 জন ওয়াজ করবে, আর ওনরা দুইজন শুধু সমর্থন দেবে। তৌরাতের ভিতরে কি আছে? সবাই আসছে, বলো কি দেখছো? কয় তৌরাত সত্য না মিথ্যা? তো ওই 70 জন কয় যে হ্যাঁ, মুসা আলাইহিস সালাম যা বলছে সবই সত্য, মশালা বড় কঠিন, আমাদের এই কাপড়ে ময়লা লাগলে ধুইলে সারে, ধুয়ে ফেললে পরিষ্কার হয়ে যায় না? আর মুসা নবীর উম্মতের শরিয়ত ছিল কাপড়ে ময়লা লাগলে ধুইলে সাফ হবে না, ওটুকু কাটিয়ে ফেলাই দিতে হবে। আমাদের গায়ে ময়লা লাগলে ধুইলে সারে, কয় যে না, ওই শরীয়তের হুকুম হলো ওটুক চামড়া সহ কাটিয়ে ফেলাই দিতে হবে। সহজে যদি মানিয়ে নিতি তাহলে মাসালাও সহজ ছিল, বেকামি করছিস তো মাসালাও কঠিন হয়ে গেছে। কতক্ষণ সহজে যেটা আসবে, আমান্না সাল্লাম না সামিনা বা আতানা, শুনবো আর মানবো। বেশি বুদ্ধি খাটাতে যাবি তো তোর বুদ্ধিকে সোজা করে দেওয়া হবে। মানবি তো মানবি, না মানলি তো খবর আছে। আমরা জীবন ভরে গুনাহ করব, 100 বছর হায়াত পেয়েও যদি গুনাহ করি, আমাদের এই গুনাহ মাপের মরার আগে ব্যবস্থা আছে না নাই? আছে না নাই? আমাদের সহজ ব্যবস্থা কি? এই মোবাইলের ভিতরে সারা জীবন ভরে রেকর্ড করছেন, সারা জীবন ভরে রেকর্ড করছেন, ভালো মন্দ বহুত কিছু রেকর্ড করছেন। এই রেকর্ড মুছা যায় কি যায় না? এ মাত্র মুছতে কি যতদিন পর্যন্ত লোড দিয়েছেন মুছতে কি অতদিন লাগবে? ডিলিট বাটনে মাত্র একটা চাপ দিলি শেষ।
ঠিক কিনা? আপনার 70 80 100 বছর হায়াত ধরে গুনাহ দিয়ে আপনার আমলনামাকে ভরপুর করে ফেলাইছেন। আপনার এই গুনাহ মাফ করতে আর 100 বছর লাগবে না। আপনি ডিলেট বাটনে চাপ দেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক বলেন, ইযাব লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। তুমি গুনাহ যত করো না কেন, লা তাকনা তুমি রহমাতিল্লাহ, রহমত থেকে নিরাশা হও না। আস্তাগফিরুল্লাহ অন্তর থেকে পড়লেই আল্লাহ তাআলা জীবনে সব গুনাহ মাফ করে দেয়। মুসা আলাইহিস সালামের উম্মতের তওবা, কয় আস্তাগফিরুল্লাহ ডিলেট বাটনে কাম হবে না। যে যে কবিরা গুনাহ করছিস যার যার গলা সেই সেই কাটতে হবে। তা না পারলি পারা নিজেদের ভিতরে একে অপরের জবই দিতে হবে। জবই ছাড়া কোনো গুনাহ মাফ হবে না। বেকামি করিস, গাল বেকামি করিস, মাসালা সেইভাবে কড়া। এখন এই যে যে মাসালাগুলো তৌরাতের মধ্যে আগে তো ছিল, ওরা মানতে পারে নাই, কয় যে মুসা নিজে নিজে লিখে নিয়ে এসছে। তখনই আল্লাহর কাছ থেকে এই কথাগুলো শুনতে গেছে। শুনিয়ে আসার পর ওই 70 জনকে জিজ্ঞেস করতেছে সবাই, এই কিতাবে যা আছে তা কি সত্যি না মুসা নিজে বানায় বানায় লেখছে? কয় যে কথা কইস না, আমরা মরে বাঁচছি, তোরা মরলে বাঁচবি না। যা আছে সব সত্যি, একটু সুযোগ দেশে, এই সুযোগটুক যদি মুসা নবী আগের থেকে কইতো তাহলে এত ঝামেলার মধ্যে যেতাম না। কি সুযোগ দিছে? আল্লাহ আমাদেরকে সুযোগ দিছে যে যেটা পারো আমল করে, যেটা না পারো দরকার নাই। মুসা আলাইহিস সালাম এই কথা কখন কইছে? এ কখন কইছে? কইছে এক ফাঁকে আপনি টের পান নাই। কয় তোরা 70 জন ফাঁকে মরিও গেলি আর আমরা দুই ভাই সবসময় জেন্দা, এই কথা কইলে তোরা শুনলি আমরা শুনলাম না। উম্মত যত বেকা তার জন্য শরিয়াত তত কড়া। কথা বলেন ঠিক না? আমরা বেকা হব না সরল হব? কথা কোন, বেকা হব না সরল হব? উলামায়ে কেরাম যেভাবে আমাদেরকে কোরআন হাদিস বুঝাই দেয় ওইভাবে বুঝতে রাজি আছি না? ওইভাবে মানতে রাজি আছি না? আমাদের জন্য আসান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই বেকা উম্মতকে সোজা করার জন্য যে কিতাবের দরকার, এটা হলো কলেজের ক্লাসের ছাত্র, ওকে ওই প্রাইমারি, কেজি, কিন্ডারগার্টেন, হাই স্কুলের বই দিলে হবে না বিদায় আল্লাহ তাআলা তাওরাত কিতাব দিয়েছে। এবার চলে গেছে উম্মত পড়তে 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 দাউদ আলাইহিস সালাম পর্যন্ত, দাউদ আলাইহিস সালাম পর্যন্ত ছাত্ররা আরো চলে গেছে, বিশ্ববিদ্যালয়ে চলে গেছে। এবার বিশ্ববিদ্যালয় দাউদ আলাইহিস সালামের জন্য বই পাঠাইছে, তার নাম হলো জবুর। এবার জবুর পড়তে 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 উম্মতের যোগ্যতা আরো বেড়ে গেছে, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত চলে আসছে। এখন উম্মত চলে গেছে আরো ঊর্ধ্বে, এবার সাইড নিয়ে নিয়ে পড়াশোনা করতেছে। এই উম্মতরা ঈসা আলাইহিস সালামের জবুর, কি বলা হয়, দাউদ আলাইহিস সালামের জবুর দিয়ে চলবে না, তাদের পড়ানোর জন্য দিতে হবে আরো আরো উচ্চ অঙ্গের কিতাব, সেই কিতাবের নাম ইনজিল, হযরত ঈসা আলাইহিস সালামের কাছে পাঠাইছে। আমি একথা এজন্য বলছি যে কুরআন শরীফ এমনই একটা কিতাব, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জন্য কুরআন শরীফ প্রযোজ্য। কথা বলুন, কোন কোন কালে কোরআন শরীফ অযোগ্য, কোন আয়াত বাদ দেওয়ার মতো। যদি কেউ বাদ দেওয়ার মতো তাহলে বুঝতে হবে যে তারে বাদ দেওয়ার মতো। কথা কন না কে? যদি কোনোটা বলে যে এটা অযৌক্তিক, তাহলে বোঝা যাবে তোর মাথার মধ্যে কিছু ঢুকছে, তোরে পাবনা পাঠাতে হবে। কোন জায়গা পাঠাতে হবে? পাবনা পাগলা গারদে পাঠাতে হবে। ঠিক কি ঠিক না? এ কোরআন শরীফ কিয়ামত পর্যন্ত চলবে কি চলবে না? আজ থেকে 1500 বছর আগে আদব আদর্শের কিচ্ছু ছিল না, সেই সময় কোরআন শরীফ নাজিল হয়েছে। কোরআনের বিধিবিধান সে সময় যেমন, তেলাওয়াতের রং সে সময় যেমন, আয়াতের রূপরেখা তখনও যেমন, কোরআন শরীফের কোয়ালিটি তখনও যেমন, এখনও সেরকম আছে। তার শরিয়ত তখনও যেমন চলতো এখনও চলে। তার ভিতরে যে আদব আদর্শের শিক্ষা তখনও সেটা বাস্তবায়ন করলে যেমন সভ্য বলে প্রমাণিত হতো, এখনও পর্যন্ত কোরআন শরীফের এই শরিয়তের বিধিবিধানকে যদি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন সর্বক্ষেত্রে কোরআনকে বাস্তবায়ন করি, একই রকম সকলের কাছে গ্রহণযোগ্যতা পাবে কি পাবে না? এর পরিবর্তনের দরকার নেই। আমি এজন্যই লম্বা একটা কথা বলছি যে যেই কোরআনটা এখনো চলে আরো চলবে, এই কিতাব একটা কিতাব আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের কাছে দিয়ে দিতেন, এত কিতাব পাল্টানোর দরকার ছিল কি? এত কিতাব পাল্টাই পুল্টাই না দিয়া ডাইরেক্ট কোরআন শরীফ আদম আলাইহিস সালামকে দিতেন, আর একই কিতাবের পর কিয়ামত পর্যন্ত চলতো। আল্লাহ বলেন যে না, কোরআন শরীফের ভিতরে কি আছে একটু পরে বলো। ও দোস্ত, আদম আলাইহিস সালামের সময় ছাত্র কেজি শিশু ক্লাসের, নূহ আলাইহিস সালামের ছাত্র প্রাইমারির, ইব্রাহিম আলাইহিস সালামের ছাত্র হাই স্কুলের, নূহ আলী মুসা আলাইহিস সালামের ছাত্র কলেজের, এই যে জামানার ছাত্র যেমন ওই জামানার জন্য বই তেমন লাগবে, তাই আমি পাল্টাই পাল্টাই বই দিয়েছি। আর আখেরি জামানায় উম্মত আসবে এমন, এরা বিসিএস ক্যাডার, বরঞ্চ তার চাইতে ঊর্ধ্বে, এরা আকাশে যাবে। 6 মাইল মাটির নিচে কি আছে, 10 মাইল 12 মাইল মাটির নিচে কি আছে তা তারা সন্ধান করবে। এরা ডিম মুরগি ছাড়া ডিম বানাবে, এরা ধান ছাড়া চাউল বানাবে, এরা বোমা মারবে, 500 হাজার 10,000 কিলোমিটার দূরে যে বোমা পড়বে, এই সমস্ত আবিষ্কার করবে। বাং পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত কথা বলবে, মাঝে বলনেওয়ালাকে দেখা যাবে, অথচ মাঝেকে ডিস্টার্ব হবে না। এইরকম আবিষ্কারক বিজ্ঞানী ছাত্র যারা, তাদের জন্য তৌরাত আর ইনজিল আর জবুর আর আগের বই পুস্তক চলবে না। এমন একটা কিতাব পাঠাবো যে কিতাবের কাছে সকলে হার মানতে বাধ্য হবে। জালিকাল কিতাবুলা রাইবা ফি, এ কিতাবের মধ্যে সন্দেহ নাই। আছে নাকি কথা বলেন? আছে। কি জন্য আসলো? হুদাল্লিন নাসি হুদাল্লিল মুত্তাকিন। এ কিতাব মুত্তাকিনদের হিদায়াতের জন্য আসছে, মুত্তাকিনদের হিদায়াতের জন্য আসছে, ঠিক কি না? আল্লাহ অন্য আয়াতের মধ্যে আছে হুদাল্লিন নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যেমন মুত্তাকিনদের হিদায়াত দেয়, লম্বা ব্যাখ্যা সময়ের অভাবে বলবো না, তেমনই এ কিতাব গোটা মানব জাতিরও হিদায়াত দেয়। কথা বলেন ঠিক? মুত্তাকিনদের তাকওয়া আরো বাড়ায় আর সাধারণ মানুষকে হিদায়াত দেয়। তার মানে হলো হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, এহুদ, নাসারা, হাস্তিক, নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, মুশরিক, যত জাতি আছে সমস্ত জাতি যদি কোরআনী সংবিধান মেনে চলে তাহলে দুনিয়ারও শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে।
ঠিক কিনা? আমার কোরআনের সংবিধান কি একটু দুই একটা বলি, কষ্ট হচ্ছে আপনাদের? কোরআনের সংবিধান হলো, কোরআনের সংবিধান কত সুন্দর দেখেন, ক্লাসিফিকেশন করে ভাগ করে দিয়েছে। আজকে বাংলাদেশ আমাদের মুসলিম কান্ট্রি, মুসলিম কান্ট্রি হিসেবে ঘোষিত না, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, সর্বজাতির বসবাস, হিন্দু আছে, বুদ্ধ আছে, খ্রিস্টান আছে, আমরা মুসলমান বেশি। যদি বাংলাদেশ ইসলামী হুকুমত হইতো, তাহলে এই কোরআনী সংবিধান বাস্তবায়ন হইতো, তাতে মুসলমানের চাইতে হিন্দুরা সুখে থাকতো বেশি। কথা কন, কোরআনের সংবিধান হলো যারা কোরআনকে মানে তার সংবিধান মানে। এই ইসলামী স্টেট হলে কোরআনী সংবিধান হলো আসারিকু আসারিকাতু ফাকতু আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর আর সুন্নি, সুন্নি কইতো না মহিলারা, সুন্নি হলে কি কয় রে? সুন্নি সুন্নি কয়, চোর নি, তাই ওই যে সন্ধি করে কয় সুন্নি, এদগাম করে ফেলাইছে। তো মহিলা পুরুষ যদি চোর আর চোরনি হয়, এ যদি ধরা পড়ে, ইসলামী হুকুমত হইলে দুইজনকে হাত কেটে দাও। কি কাটো? হাত কাটো। এই হাত কাটার আওতায় আসবে যদি চোর আর চোরনি মুসলমান হয়। হুকুমত ইসলামী কোরআনী আইন চলতেছে, এই জায়গা চোর চোরনি যদি মুসলমান হয় তাহলে তাদেরকে হাত কাটো, আর চোর আর চোরনি যদি হিন্দু হয় তাদেরকে হাত কাটো না, কারণ তারা কোরআন মানে না, কোরআনী সংবিধান মানে না। যদি কোরআনের বিচার করো তাহলে এটা তারা জুলুম মনে করবে, তাদের অন্য বিচার করো, তাদেরকে হাত কাটার বিচার না। তাহলে কোরআনী হুকুমত যদি হইতো তাহলে মুসলমানের তো হাত কাটা লাগে, ওদের হাত কাটা লাগে না। আমাদের চাইতে তারা সুখে বেশি থাকবে না, তারা শান্তিতে থাকবে না। আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যদি ইসলামী হুকুমত হয়, কোরআনী সংবিধান চলে, তাহলে ওই দেশে জেনাখোর নারী আর পুরুষ যদি ধরা পড়ে অবিবাহিত অবিবাহিত, তাহলে ফাজলিবু কি বলা হয়, প্রত্যেককে 100 করে ডুরা মারো। আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, 100 ডুরা মারো। ও সাইকু আর সাইকুতি ইজা জানায়া ফারজুমুহুমা, আর ব্যভিচারী ব্যভিচারিণী যদি বিবাহিতা বিবাহিত হয় তাহলে পাথর মেরে শেষ করে দাও। এই মশালা, এই হুকুম বর্তাবে যদি মুসলমান অন্যায় করে। হুবহু এই অন্যায় যদি ওই স্টেটের ভিতরে কাফেররা করে তাহলে তাদের উপরে এই বিচার না, কারণ তারা কোরআন মানে না, কোরআনই বিচার তাদের উপরে চলবে না। তাদেরকে দেশের কি বলা হয়, দেশের শাসন ব্যবস্থা ঠিক রাখার জন্য অন্য কোনো নর্মাল বিচার। তাহলে আপনি বলেন কোরআনী সংবিধান বাস্তবায়ন হইলে এটা মুসলমানের চাইতে অমুসলমানদের পক্ষে বেশি পড়ে কি পড়ে না? তাদেরও শান্তি। এবার তারা যখন দেখবে আরে সুবহান আল্লাহ, এ কোরআন কত বড় মহৎ, এ কোরআনওয়ালারা কত বড় মহৎ, কোরআনের বিচার কত সুন্দর, এই সৌন্দর্য দেখে কাফের মুশরিক কোরআনের ছায়াতলে আসার চেষ্টা করবে।
ঠিক কি না? ও দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য ধারাবাহিক আস্তে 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 এখন আমাদের বিজ্ঞানের যুগে প্রযুক্তির শীর্ষ বর্তমান অবস্থায় আমাদেরকে যে কিতাব দিয়েছেন এই কিতাবের নাম কোরআন, চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। আমি আপনি মানতে রাজি আছি না? আমি আপনি মানতে রাজি আছি না? কোরআনের সাথে যারই সম্পর্ক থাকে তারই দাম বাড়ে না কমে? কথাকান বাড়ে না কমে? যারা যে জগতের মানুষ তারা সেই জগতের বড়দেরকে চেনে। আমরা ওলামাই কেরাম, মাদ্রাসার হুজুর, আমরা আলেমদের মধ্যে বড় কারা তাদেরকে চিনি। এইভাবে দেখছি যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত নবীদের একটা সিরিয়াল শেষ করে দিয়েছে। নবী পাকের পরে এবার বড় সাহাবাদের বড়দের একটা দ্বিতীয় শ্রেণীর বড়দের একটা সিরিয়াল চলছে। প্রথম চলছে চলে গেছে সাহাবাই কেরাম, তারপরে চলে গেছে তাবেইন, তারপরে চলে গেছে তাবে তাবেইন, এরপরে চলে গেছে আইম্মাই মুস্তাহিদিন, এরপরে চলে গেছে আইম্মাই হাদিস, এরপরে চলে গেছে ফুকাহাই কেরামদের। এমন করে ধারাবাহিক যাইতে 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 আমারও চোখের সামনে দেখলাম এই 55 প্রায় 53 54 55 বছর বয়স হতে চলছে, এর ভিতরে দেখলাম বাংলাদেশে অনেক বক্তা দেখছি, অনেক বক্তা দেখছি। আমি হযরত মাওলানা মাজহারুল ইসলাম সাহেবের বয়ান শুনছি, আবুল হাসান যশোরী হুজুরের বয়ান শুনছি, হাফেজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির বয়ান শুনছি, সুলতান আহমদ নানুপুরি হুজুরের বয়ান শুনছি। এই মুরব্বীদের সিলসিলাটা চলে যাওয়ার পরে এরপরে সেকেন্ডে দেখছি হযরত মাওলানা আলী হুসেন সাহেব হুজুর, হযরত মাওলানা খলিলুর রহমান সুটপার হুজুর, এনাদের পাশাপাশি দেখছি মাওলানা সাইনুদ্দিন সাহেব, মাওলানা রুহুল আমিন সাহেব, হযরত মাওলানা ওমর আহমদ সাহেব, এনাদের বয়ান শুনছি। এরপরে ওনরা থাকতে থাকতে একটু গা মাখা গা মাখা অবস্থায় আমাদের মতো পাঙ্কু পোলাপানরা মাঠে নেমে গেছি। তো এই তিন শ্রেণীর বক্তাদের বয়ান শুনছি, এক এক ধরনের এক একজনদের বয়ানের ধাঁচ এক এক রকম। যে সময় শ্রোতা যেমন সে সময় বক্তা তেমন, আর বক্তাদের আলোচনাও তেমন। যেমন নবীদের যুগে বললাম না ক্লাসিফিকেশন করে, যে সময় ছাত্র যেমন ওই সময় কিতাব তেমন, ওই সময় নবী তেমন। আমাদের এই পরবর্তীকালে আইসা আমি দেখছি নানুপুরি হুজুরের বয়ানের রং একরকম ছিল, কি বলা হয় যশোর হুজুরের বয়ানের রং একরকম ছিল, পরবর্তীতে আলী হোসেন সাহেব হুজুর আর সুটপার হুজুরের বয়ানের রং আলাদা হয়ে গেছে, একটু পাল্টে গেছে। এরপরে এসে আমরা মধ্যকালে এসে আর একটা বয়ানের মাঠ দখল করছি। আমরাও বেশ আপনাদেরকে মজায় টজাইয়া আপনাদের মতো শ্রোতাদের যা দরকার তা আমরা দেওয়ার চেষ্টা করছি। এখন এসে দেখি যে আরে সুবহান আল্লাহ, সে বিশ্ববিখ্যাত চ্যানেল হুজুর ডক্টর জাকির নায়েক, সে তৌরাত, জবুর, ইনজিল, কুরআন সব দাগ খতিয়ান নম্বর সহ কওয়া শুরু করে দিয়েছে। ও তো আমি পারি না। আমাদের এই মিঠে মিঠে ওয়াজ, গা মাখা ওয়াজ, ইয়া শুনতেছে না মানুষ, দাগ খতিয়ান নম্বর না করি শোনে না। আমরা আম্মা বাদ বাদ পড়ে যার কায়দা হয়ে গেছি। ইতিমধ্যে আল্লাহ তাআলা এই শেষকালের এই পণ্ডিত উম্মতের জন্য দাগ খতিয়ান নম্বর এসে RS BRS খুঁজে যারা ওয়াজ শুনতে চায় এদের জন্য আল্লাহ তাআলা যেমন বক্তার দরকার ওই রকম বক্তা আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তিনি আজকে আমাদের সামনে আসবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ।
বক্তারা বক্তাদের এরকম ভূয়সী প্রশংসা খুব কমই করে, আমি না করে পারতেছি না। আমার ভিতরে এই উদারতা আছে। অনেক সময় বক্তারা এক বক্তা আর এক বক্তারে উঠতে দিতে চায় না, দাওয়াতের লাইন করে দেয় না। আমি চাই যে আমার কাছে আরো 1000 আলেম ভালো মাপের আসো, ভাষা ভালো, কণ্ঠ ভালো আসো, একটু কণ্ঠেরও দরকার আছে। আমি 1000 আলেমরে বক্তা বানাই দেবো। আমি কত দাওয়াত রাখবো? আমি তো 40,000 দাওয়াত রাখতে পারি নাই। আমার ভিতরে এই কৃপণতা নাই। আমি যে বড় তারে বড় হিসেবে প্রশংসা করব। আমাদের মুফতি মাসুদ শাহ হুজুর দামাত বারকাতুমুল আলিয়া, মুফতি সোহাইব ইব্রাহিম, আমাদের ভবানীপুরের হুজুররা, কোটালীপাড়ার হুজুররা, গড়ডাঙ্গার উলামায়ে কিরাম, বহুত আল্লামা আছে। আমাদের বাংলাদেশ আল্লামায় কি হয়ে গেছে যেন কব। তিন চারটে গজল মুখস্থ এসে আল্লামাতুর দাহার, কুমকুমাতুর নাহার, কেলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গুড়া, বাঁশঝাড়ের মুড়ো, পীরে কামাল, সাইকুস সায়াতিন, লেখাপড়া বলতে কিচ্ছু জানে না। একজনকে বললাম যে তুমি যে শেরগুলো আজের মধ্যে পড়লিয়া, এ কি শুনিয়ে মুখস্থ করছো না দেইয়ে মুখস্থ করছো? এই নগদে কইছি দুই একদিনের ভিতরে, আর বেশি কব না। কইলাম যে তুমি যে শেরগুলো উর্দু ফার্সি শের পড়ো ওয়াজের মধ্যে, এ কি শুনিয়ে মুখস্থ করছো না দেখিয়ে? কয় যে ভাইজান শুনিয়ে শুনিয়ে মুখস্থ করছি। আর শুনিয়ে হলিও ভালো হইয়ে শুনিয়ে মুখস্থ করি, এই ভুল বললে আলেম উলামারা টের পায়। তো ও কয় যে না আমারগুলো ভুল হয় না, তার প্রমাণ কি? আমি অমুক মাদ্রাসায় দুইবার রস করছি, সে মাদ্রাসা আলার আমারে আবারও দাওয়াত দিছে, এর দ্বারা ও বুঝতে চায়, বুঝতে চায় জোর ভুলটাই সহি। এরকম বহুত আল্লামা দোস্ত, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহে, আল্লামা কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহে, আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহে, আল্লামা শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহে, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহে, আল্লামা হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহে, আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহে, এ বিটারা আল্লামা কোরআন হাদিসের দাগ খতিয়ান নম্বর সব সব বলতে পারে। আমি আরিফ বিন হাবিবের উপরে দারুণভাবে তাজ্জুব হই, তার জন্য আমি ব্যক্তিগতভাবে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ তাআলা এরকম যোগ্য মানুষ, এরকম যোগ্য আহলে হক হক্কানি আলেম আমাদের দেশে হাজার হাজার পয়দা করে দিক। ও ছাত্ররা, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। তুমি কি দিয়ে দুনিয়ায় সম্মান নিবা? ডাক্তারের চাইতে কোটি কোটি গুণ সম্মান, ইঞ্জিনিয়ারের চাইতে কোটি কোটি গুণ সম্মান। আমি মাঝে মাঝে গর্ব করে বলে থাকি, আমিও গোপালগঞ্জের সন্তান। আমার গোপালগঞ্জে একমাত্র প্রধানমন্ত্রী ছাড়া এই কোটালীপাড়ায় তো নেতার অভাব নাই। আমাদের গোপালগঞ্জ আওয়ামী লীগের সব বড় বড় নেতারা আছে, বড় বড় অফিসার, পুলিশের বাছা বাছা অফিসার আমাদের গোপালগঞ্জের। আমি গর্ব করে বলি, চ্যালেঞ্জ করে বলি, আমার মতো খুদে মাসি মৌলবী, আমি জেনারেল কোনো সার্টিফিকেট আমার নাই, আমি গর্ব করে বলি, চ্যালেঞ্জ করে বলি, একমাত্র প্রধানমন্ত্রী ছাড়া বর্তমানে সারা বাংলাদেশে আমার চাইতে পরিচিত গোপালগঞ্জের সন্তান কেউ নাই।
এর পিছনে আমার আইএ বিএ এমএ না, এর পিছনে আমাকে শুধু কোরআনের সাথে একটু সোয়াশুই করার সুযোগ। আমি বড় আলেম না, আমি বড় আলেম না, আমি আল্লামা না, শুধুমাত্র কোরআনের সাথে একটু সোয়া লাগছি, তাতে আল্লাহ তাআলা আমাকে এত ভালোবাসা দিয়েছে, এত সম্মান, এত ইজ্জত দিয়েছে। ঠকবা না, তুমি মরবা না, তবে পড়ার মতো পড়ো, ভালো করে পড়ো, যোগ্য আলেম হও, এরকম দাগ খুঁতে নম্বর বলা শেখো, বড়দের বয়ান শোনো, তার থেকে তুমি যোগ্যতা অর্জন করো। বোকসান্দার কুতুববিনী বাহারদাম মিয়ানে হামনাসি বাসি মোকাররম, সময়টাকে কুতুববিনীর মধ্যে লাগা। শুনে দেখ আরিফ বিন হাবিবের সময় কতটুক নষ্ট করে, মোবাইলের মধ্যে কতটুক নষ্ট করে, বন্ধু বান্ধবের সাথে গল্পের মধ্যে কতটুক নষ্ট করে, একটুও সময় নষ্ট করে না। বড়দের ভিতরে এরকম দেখেছি, আল্লাহর রহমতে বড়রাও বড় হয়েছে এভাবে এভাবে লেখাপড়া করে। আমার সোনার ছাত্র যারা আছে, মাদ্রাসার ছাত্র, আমি তোমাদেরকে পরামর্শ দেই, তোমার জিন্দেগি তুমি গড়ো, তোমার জিন্দেগি তুমি গড়ো, আর একজনের পিছনে তুমি সময় নষ্ট করো না, আর আরেকজনকে দেখা দেখে তোমার সময় নষ্ট করো না। তোমার দাম তোমাকেই বাড়াইতে হবে। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। দুনিয়া আল্লাহ তাআলা অনেক দিক দিয়ে মানুষের দাম বাড়ায়, তবে সবচাইতে দামি মানুষকে শিক্ষিত মানুষ যে সে, কথা বলেন, যার ভিতরে আল্লাহ এলেম দিয়েছেন, জাগতিক এলেমের চাইতে কোরআন হাদিসের এলেম যার মধ্যে আসে, আল্লাহ তাআলা তার সম্মান সবচাইতে বেশি বাড়াইয়া দেয়। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করে, সবাই বলে আমিন।